এই প্রশ্নটি এবছরে আসার সম্ভাবনা 100% বলে আমি মনে করছি। মুঘল যুগে ইতিহাস চর্চায় আবুল ফজলের অবদান। সুলতানি আমল থেকে ইতিহাস চর্চার যে ধারণা সূচিত হয়েছিল মুঘল যুগে তা অনেকটাই পরিমার্জিত এবং পরিণত রূপ পেয়েছিল। ঐতিহাসিকগণ মুঘল যুগের ইতিহাস চর্চায় তিনটি ধারার কথা বলতে চেয়েছেন: সমকালীন ইতিহাস, সাম্রাজ্যবাদী ইতিহাস এবং আধুনিক ইতিহাস। মুঘল যুগের সমকালীন ইতিহাস সেই যুগের ঐতিহাসিক বা ইতিহাস রচয়িতাদের হাত ধরে প্রবাহিত হয়েছিল। আবুল ফজল, আব্দুল হামিদ লাহোরি, আব্দুল কাদির বদায়ুনি, নিজামুদ্দিন আহমেদ, কাফি খাঁ, ভীমসেন ও ঈশ্বর দাস প্রমুখ ছিলেন এই ধারার ঐতিহাসিক। তারা সমকালীন ঘটনাবলীর ব্যাখ্যা প্রসঙ্গে সরকারি দলিল দস্তাবেজ ব্যাখ্যা করার সুযোগ পেয়েছিলেন। এই কারণে দরবারি লেখকদের রচনার মূল্য অনেক বেশি। তবে তাদের রচনায় যুদ্ধ বিগ্রহ, রাজনীতি, শাসন ব্যবস্থা, সম্রাট ও অভিজাতদের জীবনযাত্রার কথা বেশি আলোচিত হয়েছে। সাধারণ মানুষের কথা সেখানে খুব একটা স্থান পায়নি। সামাজিক অবস্থার সেরকম বর্ণনা এখানে তেমন ফুটে ওঠেনি। তা সত্ত্বেও মুঘল যুগের ইতিহাসকার হিসাবে আবুল ফজল আল্লামীর নাম সর্বাগ্রে স্মরণীয়। আবুল ফজল ছিলেন অভিজাত পরিবারের সন্তান। পিতা শেখ মুবারক ছিলেন একজন শ্রেষ্ঠ পণ্ডিত, সুফি সাধক, জ্যেষ্ঠ ভ্রাতা ফৈজি। বাল্যকাল থেকে তিনি বিদ্যাচর্চার ক্ষেত্রে প্রতিভার পরিচয় দেন। 15 বছর বয়সে পাণ্ডিত্য অর্জন করেন। পরিবার শিয়াপন্থী হওয়ার কারণে ঘোড়াপন্থীদের বিরাগ ভাজনে পরিণত হয়েছিল। অত্যাচারিত ও নির্যাতিত তার পরিবারের প্রভাব তার উপরে পড়েছিল। শেষ পর্যন্ত 1574 খ্রিস্টাব্দে পিতার হাত ধরে আকবরের দরবারে তিনি স্থান পেয়েছিলেন। দেখিয়েছিলেন তার সুপ্ত প্রতিভার বিকাশ। তার পাণ্ডিত্য ও বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে আকবর তাকে উচ্চ পদে নিযুক্ত করেছিলেন। সম্রাট আকবরের নির্দেশে তিনি সমকালীন রাজনীতি, আর্থসামাজিক পরিস্থিতি সম্পর্কে লেখালেখি শুরু করেন। বিখ্যাত দরবারি ঐতিহাসিক আবুল ফজল মোট 4টি গ্রন্থ লিখেছিলেন: আকবরনামা, আইনি আকবরী, রুকাত ই আবুল ফজল, ইনসা ই আবুল ফজল। তবে এর মধ্যে অধিক পরিচিত বা সমধিক বিখ্যাত উপরের দুটি, অর্থাৎ আকবরনামা এবং আইনি আকবরী। আকবরনামা ফার্সি ভাষায় রচিত, 3টি খণ্ডে বিভক্ত। আবুল ফজলের বিখ্যাত আকবরনামা গ্রন্থটি ইংরেজি ভাষাতে অনুবাদ করেছিলেন বেভারিজ। এই বইটির প্রথম খণ্ডে তৈমুর লং এবং তার সময়কাল থেকে হুমায়ুনের সময়কাল পর্যন্ত মুঘল বংশের ইতিহাস বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় ও তৃতীয় খণ্ডে বর্ণনা করা হয়েছে আকবরের রাজত্বকালের সমস্ত ঘটনা। আইনি আকবরী একটি সুবিখ্যাত গ্রন্থ। এই গ্রন্থটি 3টি খণ্ডে রচিত। গ্রন্থটিকে ইংরেজিতে অনুবাদ করেছেন ব্লকম্যান ও গ্যারেট। আকবরের আমলের ভারতবর্ষের পরিসংখ্যান বিবরণ লিপিবদ্ধ রয়েছে। সাম্রাজ্যের আয়তন, শিল্প, কৃষি ইত্যাদি আইনি আকবরীতে আবুল ফজল লিপিবদ্ধ করেছেন। এই গ্রন্থটিকে জ্ঞানের ভাণ্ডার বলা যায়।
ব্লকম্যান তাই জোর দিয়েছেন এই গ্রন্থের উপর। ফার্সি ভাষায় রচিত গ্রন্থগুলির মধ্যে এক ও অদ্বিতীয় গ্রন্থ। নিজের বক্তব্যের মধ্যেই পাওয়া গেছে তিনি কত কষ্ট করে এই ইতিহাস গ্রন্থটি রচনা করেছেন এবং এর উপাদান সংগ্রহ করেছেন। রোকায়াত ই আবুল ফজল ফার্সি ভাষায় রচিত আরও একটি গ্রন্থ, চিঠিপত্র সম্পর্কিত। এই গ্রন্থে সম্রাট আকবর, মুরাদ, মারিয়াম, মাকানি, সেলিম প্রমুখ অভিজাত বা রাজ সদস্যদের লেখা চিঠিপত্র রয়েছে। তাছাড়া আবুল ফজলের পিতামাতা, ভাই, মানুষদের কাছে লেখা চিঠি কথা এখানে রয়েছে। তাই এগুলি অবশ্যই মুঘল যুগের গুরুত্বপূর্ণ দলিল। আবুল ফজলের চতুর্থ গ্রন্থ ইনসাই আবুল ফজল। এই গ্রন্থটি দুটি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডে রয়েছে দেশ বিদেশ থেকে লেখা আকবরের গুরুত্বপূর্ণ পত্রাবলী বা ফরমান। দ্বিতীয় অংশে আবুল ফজলের অবশিষ্ট পত্রাবলী সংকলিত হয়েছে। মূলত এই সকল পত্রই সমকালীন ঘটনাবলী, রীতি নীতি, আদর্শের উপর আলোকপাত করে। আকবরনামার দ্বিতীয় খণ্ডে আবুল ফজল ইতিহাস ও দর্শন সম্পর্কে আলোচনা করেছেন। পূর্বসূরিদের ইতিহাস রচনার পদ্ধতি সমালোচনা করে তিনি বলেছেন, ইতিহাস রচনার লক্ষ্য কেবল মুসলিমদের ভারত জয়ের গৌরব কিংবা পৌত্তলিকতার বিরুদ্ধে মুসলমানদের সাফল্যের কাহিনী তুলে ধরা নয়। তার মতে এই ধরনের ইতিহাস ভারতীয় সভ্যতা তথা ইতিহাসের পক্ষে ক্ষতিকর। তার কাছে ইতিহাস হলো জ্ঞানদীপ্তির উৎস। ইতিহাসের বিষয়বস্তু যুক্তিবাদের উপর ভিত্তি করে মানুষের দুঃখ জয় করতে পারলেই তার সার্থকতা উপলব্ধি হবে। বিষয়বস্তু সংগ্রহের ক্ষেত্রে উপাদানের যৌক্তিকতা ভালোভাবেই যাচাই করা আবশ্যিক, কারণ যুক্তি ও তথ্যের বিবর্জিত কোনো রচনাকে গল্পকথা বলা যায়। তার মতে ইতিহাসকে ধর্মশাস্ত্রের অঙ্গ করা সঠিক নয়। আবুল ফজল মনে করতেন দর্শনশাস্ত্রের সাথে ইতিহাসের সম্পর্ক ঘনিষ্ঠ। তার ইতিহাস চর্চার ভিত্তি হল ধর্মনিরপেক্ষতা ও যুক্তিবাদ। আবুল ফজল হলেন মধ্যযুগের একমাত্র ঐতিহাসিক যিনি বহুমাত্রিক ইতিহাস রচনার পদ্ধতি কথা বলেছেন। একটিমাত্র উপাদান সংগ্রহ নয়, মূল আকর সংগ্রহের উপর তিনি জোর দিয়েছেন। বিশ্লেষণের মাধ্যমে সত্যতা করে তিনি ইতিহাস লেখার পদ্ধতির পক্ষপাতী ছিলেন। স্মারকলিপি, বাদশাহী ফরমান, অন্যান্য তথ্য তিনি সযত্নে ব্যবহার করেছিলেন। শাসন ব্যবস্থা, জনকল্যাণকামী নীতি ও ধর্মীয় সহিষ্ণুতার ছিলেন তিনি উৎসাহী সমর্থক। তবে কিছুটা পক্ষপাতিত্বপূর্ণ আকবরের প্রশংসায় তিনি পঞ্চমুখ হয়েছিলেন। অত্যন্ত সহৃদয়তার সঙ্গে হিন্দুদের ধর্ম, দর্শন, সামাজিক আচরণ অনুধাবনের চেষ্টা করেছিলেন তিনি। তবে আবুল ফজলের রচনা সম্পূর্ণ ত্রুটিমুক্ত ছিল না। তিনি পরিশ্রম করে আকবরের শাসনকালের বহু খুঁটিনাটি তথ্য সংগ্রহ করেছেন, কিন্তু বর্ণনা দেওয়ার সময় কিছুটা আবেগপ্রবণতা দ্বারা আচ্ছাদিত হয়েছেন। তিনি আকবরের রাজত্বকালের একটি আদর্শ চিত্র তুলে ধরেছেন, তবে তা বাস্তব চিত্র নয়। আকবরের দুর্বল সিদ্ধান্তগুলি সম্পর্কে আবুল ফজল সচেতনভাবে নীরব ছিলেন। যেমন জায়গির জমি খালিসায় পরিণত করে তিনি কড়িদের হাতে তুলে দিয়েছিলেন, কিন্তু এই পরীক্ষা সফল হয়নি। আবুল ফজল এই বিষয়ে নীরব থেকেছেন। আকবরের ধর্মচেতনা বা দ্বীনি ইলাহি প্রসঙ্গে তিনি কোনো মন্তব্য করেননি। তাই অনেকেই আবুল ফজলকে রোমান্টিক বা মননধর্মী লেখক বলেছেন।
জিয়াউদ্দিন বারনি বা ফিরিস্তের মতে বস্তুবাদী ইতিহাস রচনায় তিনি কিছুটা উদাসীন ছিলেন। আকবরের প্রতি গভীর আস্থা তার ইতিহাসবোধকে অনেকটাই আবেগমুখী করে তুলেছিল। স্মিথ আবুল ফজলকে দরবারি ঐতিহাসিক ও স্তাবক বলে মনে করেন। তিনি তার প্রভুর দোষগুলি দেখতে পাননি এবং তিনি তার গ্রন্থে অত্যন্ত আলংকারিক ভাষা ব্যবহার করে সত্য থেকে দূরে সরে গেছেন বলে স্মিথ বলেছেন। আসলে আবুল ফজলের রচনায় পক্ষপাত দুষ্টতা নেই। তিনি নিরপেক্ষ ও নির্মোহ দৃষ্টিতেই তার ইতিহাস রচনার গ্রন্থ বা গ্রন্থটি রচনা করেছেন। আইনি আকবরীতে তিনি সম্রাটের ফরমানগুলি সংকলন করেছেন। এর মধ্যে পক্ষপাত মনোভাবের অবকাশ নেই। ফার্সি ভাষায় সাধু রচনাগুলিতে অলঙ্কার বহুলতাই ছিল প্রচলিত রীতি। কাজী আবুল ফজলের রচনায় ভাষাশৈলী এই পথেই যাত্রা করেছে। এজন্য আবুল ফজলকে দোষারোপ করা উচিত হবে না। আবুল ফজলের রচনাগুলি থাকায় আমরা আকবরের আমলের পূর্ণাঙ্গ ইতিহাস জানতে পারি। আকবরের মীরবক্সি খাজা নাজিমুদ্দিন আহমেদের রচনা তবাকতি আকবরী আকবরের রাজত্বের 39 বছর পর্যন্ত লিখিত। এই গ্রন্থটি শুধু ঘটনার বিবরণ পাওয়া যায়, কোনো মন্তব্য নেই। অবশ্য কিছু সীমাবদ্ধতা সত্ত্বেও আবুল ফজল ধর্মনিরপেক্ষ যুক্তিবাদী ইতিহাস চর্চার প্রবর্তক হিসেবে স্মরণীয় হয়ে আছেন। বহুমাত্রিক সমালোচনামূলক ইতিহাস রচনা করে তিনি ইতিহাস চর্চাকে বিশিষ্টতা দান করেছেন বা বিশিষ্টতা দিয়েছেন, একথা অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। দেখা হবে পরবর্তী প্রশ্ন নিয়ে। দেখো, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। মুঘল সাম্রাজ্যের বিস্তারে বা সম্প্রসারণে আকবরের ভূমিকা। দেখা হবে পরবর্তীকালে এই ভিডিওটা নিয়ে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো।